সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে মে শনিবার, তো আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট কাহারোল হাটে, এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলার মধ্যে পড়েছে এবং দিনাজপুর জেলার মধ্যে। এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। এবং হাট কিন্তু অনেক জমজমাট হয়, দেখছেন যে অনেক মানে সকল ধরনের গরুই কিন্তু এখানে পাওয়া যায়। তো আজকে আমরা এই প্রতিবেদনে যে ছোট্ট ছোট্ট যে সকল বকনা গরু, মানে আজকে বাজারে সব থেকে ছোট বকনা গরু যেগুলো দেখছেন, এই যেগুলো এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো আর কি। সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। এটা কি বকনা না আরিয়া? আরিয়া। এটা দুধ ছাড়ছে
সামান্য সামান্য টানে,
এখনো খায়? তো এত ছোট বাচ্চা নিয়ে আসছেন বাজারে, এর মা নাই? এর বাড়িতে এক আলাদাভাবে বিক্রি করে দিচ্ছেন। কত টাকা দাম চাইলেন? পনেরো। কত বলছে ক্রেতা? নয় হাজার, সাড়ে নয় হাজার বলে। আচ্ছা, লাস্ট কত বিক্রি করতে পারবেন? দশ পার হইতে হবে। এই যে দশ পার, মানে দশ হাজার হলে দিয়ে দিবেন। এই যে দশ হাজারে বকনা পাওয়া যাচ্ছে দেখছি আর কি। তো এখানে তো সবগুলোই তো বকনা, আপনি আবার আরিয়া নিয়ে এখানে আছেন? ও ছায়ার মধ্যে, মানে আপনি রৌদ্র খাইতে চান না এই জন্য। আচ্ছা ধন্যবাদ। এই যে এটি দশ হাজার হলে বিক্রি করে দিবে এটি আরিয়াটি আর কি। তো আমরা এই যে এ পাশে আরো বকনা দেখছি, এগুলো বকনার দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা বকনা না? বকনা বাছি, দুধ ছাড়ছে? এটা কত টাকা দাম চান? সাড়ে তেরো চান। ক্রেতা কেমন বলে? এগারো। ও চাচি দাম বললেন? কত বললেন দাম? ও দেখলো আর কি। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাই? পাঁচশো হলে, মানে কত লাস্ট?
তেরো চাচ্ছি।
তেরো চাচ্ছেন। আর বিক্রি করবেন কত হলে?
ওইটাই ভাই তেরো।
ওটাই তেরো হাজার হলে বিক্রি হবে। যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা ছোট ছোট বকনাগুলো আসলে দাম জানাচ্ছি। যেখানে একটা দেখছি। ভাই ভালো আছেন চাচা? চাচা এটা আপনার? এটা কত টাকা চাচ্ছিলেন?
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। ক্রেতা কত বলছে চাচা? দাম কত বললো?
গাড়িকে বলছে এগারো,
এগারো হাজার বলছে। যেটা কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে?
সাড়ে বারো। হামারে হামারে
সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে। যে এটা দেখানোর চেষ্টা করছি। তো আমরা এই যে এ পাশে কিছু ছোট ছোট দেখছি বকনা, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কেমন? দাম বেশি না কম?
কমেই। কয়টা? দুইটা নিয়ে এসছেন? এটা এটা কত টাকা দাম চাচ্ছেন? দাম কত চান এটার? শুনতে কম পায় নাকি? তেরো হাজার টাকা। কত দাম বললো? কত বলছে? বারো, বারো বলছে। বাইশ হাজার জোড়াটা? উনি বুঝতে কম পারছে আর কি, হয়তো বারো হাজার হলে বিক্রি করে দিবে। আমরা একটু ছোট ছোটগুলো দাম জানাচ্ছি। ভাই আপনারটা একটু ধারণা দেন তো। এটা এটা তো বেশ সুন্দর সাইজ। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন এটার? ষোলো। কত টাকা বললো? সাড়ে চোদ্দ। লাস্ট কত হলে বিক্রি করবেন? পনেরো হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করছি, লাস্ট পনেরো না? আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে কিছু ছোট দেখছি এগুলো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ ভালো আছি বা।
আচ্ছা, আপনারটা আপনার গরুটার একটু ভিডিও নেওয়ার জন্য চলে আসলাম, তো একটু ধারণা দেন দেখি এটা কত টাকা দাম চাচ্ছেন?
এগারো বলতেছে, এগারো।
এগারো। আর সাড়ে বারো চাইলেন।
আর দাম যাই সাড়ে বারো।
কত হলে বিক্রি করবেন লাস্ট?
বারোর ভিতরে হলে বিক্রি করবো, বারোর ভিতরে
বারো। বারো হাজার হলে বিক্রি করবেন? বারোর নিচে আসবে না?
হয়তো পারে, বলা যাবে
মানে আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন, আমরা তো নিব না, আমরা জাস্ট দেখাবো গোটা বিশ্বকে।
সাড়ে এগারো পর্যন্ত
সাড়ে এগারো পর্যন্ত দিবেন এই যে এটা। আচ্ছা দর্শকের যে দেখাই, এই যে এ পাশে দুইটা চাচা সুন্দর নিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে বা মোটামুটি ভালো।
দাম বেশি?
হ্যাঁ দাম বেশি।
আচ্ছা, তাহলে তো আপনারা লাভবানের দিকে আছেন।
হ্যাঁ লাভ হবে।
আচ্ছা, এই যে জোড়াটা কত টাকা দাম চান?
জোড়াটা ছাব্বিশ হাজার চা আছি।
এটা এবং এটা ছাব্বিশ, তেরো দুগুণা ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ চা আছে।
কত ক্রেতা কত বলে? দাম কত বললো খরিদ্দার?
দাম করে দাম বাইশ তেইশ,
বাইশ তেইশ বলে। আপনার চাওয়া পাওয়া কত ছিল? কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশের অতি যাবা হবে
ছাব্বিশের অতি যাওয়া হবে, কিন্তু ছাব্বিশের উপরে কেউ বলে নাই।
না।
আচ্ছা, একটু লাভ রেখে ধারণা দেন তো, পাঁচশো টাকা দুইটায় লাভ রেখেছে, কত হলে বিক্রি করতে পারবেন?
দুটা যে পাঁচ ছশো টাকা ছাড়ে দিই,
কত আসবে?
দুটাই মিলে যদি যা আসে বাবা পাঁচ ছশো টাকা।
চব্বিশ, চব্বিশে দিবেন?
হ্যাঁ চব্বিশ সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে বারো করে আর কি, এটা এবং এটা। ওটা ওটা একটু ছোট, ওটা একটু কম পড়বে না? ওটা এগারো আর এটা তেরো, এরকম নাকি আইডিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা একটু বড় আর ওটা একটু ছোট।
ছোট বড় আছে।
তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার কাহারোল হাটে। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আমরা এই যে এ পাশে দেখছি ছোট্ট, এই যে এটা একটা, এটা একটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। এ তো দুধ ছাড়ছে, এটা কি দুধ ছাড়ছে? দুধ খায় না দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে। আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে? কয় কতদিন হতে পারে?
বয়স যে কতদিন হয়েছে এটা তো মনে হয় আমাদের বাজারে কিনা
মানে একটা আইডিয়া, চোখের আইডিয়া। দুই মাসের মতো। দুই মাস। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন? চোদ্দ। ক্রেতা কত বলে? ক্রেতা
বারো তেরো।
বারো বলছে। আপনার লাস্ট বেচা বিক্রি কত হবে? লাস্ট কত? পনেরো? চোদ্দ চাইলেন, আবার পনেরোতে যেতে হবে?
বিষয়টা বুঝলাম না, আপনি চাইলেন তো চোদ্দ, ও ষোলো চাইছেন, তেরো চোদ্দ বলছে, মানে বেশ সাইজটা তো সুন্দর এর জন্য।
চাইছি ষোলো,
আচ্ছা, উনি যেটা বলছে যে তেরো চোদ্দ বলছে, পনেরো হাজার হলে বিক্রি করবে আর কি। ভাই আপনার এটা না, একটু ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছিলেন? পনেরো হাজার। সরি ভাই, এটা কত টাকা বললো দাম? পনেরো বললো। আপনি কত চাইলেন?
পনেরো চাইলাম,
আর ক্রেতা বারো হাজার বলছে, বারো হাজার বলছে। কত হলে বিক্রি করবেন? তেরো হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখাই এ পাশে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা ভাই, এটা আপনার নিলেন কিনে? কত টাকায় নিলেন? তেরো হাজার নিলেন। বকনা? বকনা না? তেরো হাজার নিলেন আর লেখায় চারশো লাগলো, মানে তেরো হাজার চারশো পড়ছে। এটা পালে আবার বিক্রি করবেন না? আচ্ছা ধন্যবাদ। এই যে তেরো হাজার কিনেছে। এই যে এ চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি ভালো,
আচ্ছা আজকের ব্যবসা কেমন বলেন তো?
ব্যবসা ভালো,
দাম কেমন?
দাম কড়া আছে,
কড়াই আছে। আজকে নিয়ে আসছিলেন কয়টা? তিনটা। বেচা বিক্রি হয়নি একটাও? চারটা বিচ্ছেন? একটা। আচ্ছা এই যে এটা, এটা কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে চোদ্দো। এটা কত বলছে চাচা?
এটার দাম কইছে বারো,
বারো। আর বেচা বিক্রি তেরো,
সাড়ে বারো হলে
সাড়ে বারো হলে দিয়ে দেবেন। এই যে এটা সাড়ে বারো। আর এই যে মাঝখানেরটা আড়িয়া, এটা কত টাকা চান?
এটা আড়িয়া, আড়িয়া এই ষোলো,
ষোলো। এটা কত বললো? এটা কত বললো চাচা?
এটা দাম তেরো, সাড়ে তেরো বলছি।
সাড়ে তেরো। আর এটা, এটা
এটা খরচ তিনশো টাকা করি।
ক্রস, এটা কত হলে বিক্রি করবেন? এটা কত হলে বিক্রি করবেন চাচা?
এটা এই তিনশো টাকা মুঝে এসো।
ওই যে ক্রসটা কত হলে?
আর দেড়শো তো দেড়শো মুঝে এসো যা।
কত হলে রাখবেন? কত হলে রাখবেন?
এটা এটা চোদ্দ হলে হবে আর কি।
হুম, চোদ্দ হলে। এই যে ক্রসটা চোদ্দ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এই যে এ পাশে দেখছি ছোট ছোটগুলো, এগুলো একটু দাম জানাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এলা আরিয়া না বকনা? বাচ্চি না আরিয়া? আরিয়া। আচ্ছা ওই আরিয়াটা কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন ওটা? সাড়ে পনেরো। কত বললো দাম? বারো তেরো বলছে। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? চোদ্দ পার। এই যেটা চোদ্দ পার। আর এটা এটা এটা
চোদ্দ পানা সত্তর
এটা কত হলে বিক্রি করবেন?
এটা চোদ্দ হইলে দিব।
এটা চোদ্দ হলে। এই যে দর্শক দেখেন। আচ্ছা দর্শক, আমরা এই যে কাহারোল হাট অবস্থান করছি, দেখছেন এই কাহারোল হাটের পরিধি কিন্তু অনেক বিশাল, আর সব ধরনের গরুই কিন্তু পাওয়া যায় এখানে।
আচ্ছা দেখছেন এখানে কিন্তু সকল যে যে ছোট ছোট গরু যেগুলো দেখছেন এগুলো কিন্তু পাওয়া যায়, মানে সকল ধরনের গরুই কিন্তু আমদানি হয় কাহারোল হাটে। আর এই কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, আর সেটি হচ্ছে শনিবার। এবং প্রত্যেক গরুতে কয় টাকা করে লেখনি নাই চাচা?
হ্যাঁ বাবা,
প্রত্যেক গরুতে লেখনি কয় টাকা করে নাই?
চারশো
চারশো করে। এবং প্রত্যেক গরুতে লেখনি নেই চারশো করে। আপনারা যারা আসতে চান তারা আসতে পারবেন অবশ্যই, এবং যে ধরনের গরু চান সে ধরনের গরু কিন্তু পেয়ে যাবেন এই হাট থেকে।